আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জিনে ধরার লক্ষণসমূহ নিয়ে। ঘুমন্ত অবস্থা কি কি লক্ষণ আমরা দেখতে পাই? এক হলো অনিদ্রা, অর্থাৎ ঘুম খুব কম হয়। দুই, উৎকণ্ঠা ও অস্থিরতা। স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখা। স্বপ্নে বিড়াল, কুকুর, উট, অজগর অর্থাৎ সাপ, সিংহ, শিয়াল ও ইঁদুর দেখে। স্বপ্নে দাঁতে কামড় দেওয়া দেখে। স্বপ্নে হাসা অথবা কাঁদা অথবা চিৎকার করা। স্বপ্নে আহ উহ শব্দ করা বা বিলাপ করা। ঘুমন্ত অবস্থা অনুভূতি শূন্যের মতো হাঁটতে শুরু করা। স্বপ্নে উঁচু জায়গা থেকে নিজেকে পড়তে দেখা। স্বপ্নে নিজেকে কবরে, ময়লার ঝুড়িতে বা নির্জন রাস্তা দেখা। কিছু কিছু মানুষকে অপরিচিত অবয়বে দেখা, যেমন অধিক লম্বা বা অধিক খাটো দেখা অথবা কিছু কালো মানুষকে দেখা। স্বপ্নে অস্পষ্ট ছায়ামূর্তি দেখা। এই সমস্ত ঘুমন্ত অবস্থা দেখে। এবার আলোচনা করব জাগ্রত অবস্থা জিনে ধরার লক্ষণসমূহ। শারীরিক কোনো কারণ ছাড়াই সর্বদা মাথা ব্যথা করে। আল্লাহর জিকির, নামাজ ও আনুগত্যের কাজ থেকে বিরত থাকে। মানসিক বিভ্রম, অবসাদ ও অলসতা, পড়ে যাওয়া ও খিঁচুনি হওয়া। শরীরের কোনো অঙ্গে এমন ব্যথা হওয়া ডাক্তাররা যার চিকিৎসা থেকে ব্যর্থ। মহিলাদের ক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণসমূহ দেখা যায়, সেটা হলো পিঠের নিচে প্রচণ্ড ব্যথা অনুভব করা, জরায়ুতে ব্যথা ও জ্বালা অনুভব করা, মাসিক ঋতুস্রাব অনিয়মিত হয়ে যাওয়া, কখনো কখনো রক্তক্ষরণ হওয়া, কখনো কখনো সহবাসের সময় কষ্ট অনুভব করা, যার কারণে অনিচ্ছা সত্ত্বেও কেবল স্বামীর সন্তুষ্টির জন্যই সহবাস করা। এই সমস্ত লক্ষণ যদি থাকে তো আমরা মোটামুটি ধরে নিতে পারি যে জিনের লক্ষণ আছে, জিনের রোগী সে। সবগুলি না মিললেও 5 থেকে 7টা মিললেও সে জিনের রোগী হবে। এই জন্য আমরা কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত দোয়া কালাম এবং যে সমস্ত আয়াত পড়ার কথা বলা হয়েছে এবং জিনের রুকিয়ার কথা বলা হয়েছে, সেই রুকিয়াগুলি করতে পারি। একজন বালু রাখির সাহায্যে আমরা রুকিয়া করলে আশা করা যায় জিনের উপদ্রব থেকে বা জিনে ধরা থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আজকে এই পর্যন্তই, আরেকদিন অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম।